নমস্কার, Mumu's Vlogs-এ আবারও স্বাগত জানাই। তো একটু ভিডিওটা দেরি হয়ে গেল স্টার্ট করতে, কেন সকালে সব কাজকর্ম সারতে হয় তো দিয়ে। আর এখন কর্তা ফার্ম হাউসে চলে যাচ্ছে, এখন সব ধান লাগানোর সব ব্যাপার আছে, তো ধান লাগানো, ওষুধ দেওয়া, এসব ব্যাপার আছে, উনি চলে যাচ্ছেন। তো আজকে একটা জিনিস আপনাদের কাছে শেয়ার করব, খুব সুন্দর জিনিস, আপনারা হয়তো অনেকেই জানেন, তবু আমি আমার তরফ থেকে শেয়ার করছি যে জিনিসটা কী, আর রান্না করতে করতে সেই জিনিসটা শেয়ার করব। ওই তো উনি চলে যাচ্ছেন, তো গেটটা লাগিয়ে দিই। এখন আবার পুজো আসছে তো, চারদিকে আপনার বলতে নেই সব ভয় নানা রকমের। ওই তো উনি চলে যাচ্ছেন, উনি জল খাবার খেয়ে টিফিন নিয়ে যাচ্ছে আমাদের হিরোপন্থী গাড়িটা নিয়ে। কত বছরের গাড়ি। বন্ধ করে দিই গেট। গেটটা বন্ধ করে দিলে কি একটা নিশ্চিন্ত, আমি নিজের মনে কাজ করি, কিচ্ছু ইয়ে হবে না, বুঝতে পারি। প্রথমত এই যে এই আমার দুটি বিল বানানো আছে, বেরিয়ে যাবে কি করবে ওই জন্য সব চলে এসছে। আর যেটা করব সেটা হচ্ছে তখনই বলবো, এখন বলবো না, হ্যাঁ তাই না? তো এখন জল খাবার যেটা একটু খেয়ে নিই, না পেট পুজো করলে তো হবে না। আমি এমনি জল খাবারে আপনার ইয়ে করি, সব রকম সবজি দিয়ে এক ফোঁটা তেল দিয়ে, মানে বরবটি, পটল, ঢ্যাঁড়স, একটু গাজর, পেঁপে, কাঁচকলা সব কিছু দিয়ে আমি কী করি আপনার একটা সিম্পল একটা ঝোল করে নিই। আর এই ঝোলটা আমি সকালবেলায় খেয়ে নিই। খেয়ে নিলে কী হয়, শরীরটাও একটু দম পেলাম, আর জিনিসটা উপকারও হলো। কারণ এটা ভাত দিয়ে আপনি খেতে মানে ভাত দিয়ে খাওয়া যায়, এর মধ্যে মাছ টাছ ডুবিয়ে ঝোল করে নেওয়া যায়, কিন্তু আমি খেতে পারি না। তো ওই জন্যে এই ঝোলটা আমি এখন সকালে জলখাবারে খেয়ে নিই, একটু ফ্যানটি চালিয়ে বসে খাবো। তো ডাইনিং টেবিলে যাবো না, এই যে আমার টুলটি রাখা আছে, এখানে বসবো, ওপরের ফ্যানটি চালাবো, চালিয়ে খাবো, খেয়ে নিয়ে আবার ভিডিও করবো তখন। হ্যাঁ, এই ফ্যান চালিয়ে দিয়েছি, এই তো খেয়ে নিলাম। আর খেতে খেতে জামা কাপড়গুলো গুছিয়ে নিয়েছি। এই জামা কাপড়গুলো মানে ছাদে সব শুকনো হয়ে গেছে, এক দফা শুকনো হয়ে গেছে, ওটা গুছিয়ে রাখলাম আর খেলাম, মানে দুটো কাজই করলাম। আর সে যেটা আমরা মানে অনেকে বলে না ভেজিটেবল স্টু, সেই রকমই জিনিসটা আমার খাওয়া। এটা খেলে মানে কী হয়, সবজিটা অনেক মানে খাওয়া হলো, আর লাইট ব্রেকফাস্টও হলো। কারণ সেদিন হঠাৎ করে একটা আপনার ভিডিও দেখছিলাম ইউটিউবে, যে মানে আপনার ব্রেকফাস্ট না খেলে নাকি আমাদের আস্তে আস্তে স্মৃতিশক্তির খুব লোপ পায়। তো আমার মাঝে মাঝে ব্রেকফাস্ট হামেশাই স্কিপ যেত, তো আমি নিজের উপরে লক্ষ্য করেই দেখলাম যে না সত্যিই তাই, আমি তো অনেক কিছু জিনিস ভুলে যাচ্ছি। হ্যাঁ, ওরা মানে ওটা কিন্তু দেখলাম আমার নিজের ক্ষেত্রে, আমি অন্যের ক্ষেত্রে বলতে পারবো না, সব যে ইউটিউবে দেখাচ্ছে যেটা সবই ঠিক সেটাও জানি না, কিন্তু ওইটা আমি আমার ক্ষেত্রে দেখলাম যে যারা মানে ব্রেকফাস্ট স্কিপ করেন তাদের নাকি আস্তে আস্তে স্মৃতিশক্তি লোপ পায়। তো আমি নিজেও দেখছিলাম যে আমি অনেক কিছু ভুলে যাচ্ছি, বা কোনো কাজ হয়তো ভাবছি করব কিন্তু ভুলে যাই। আমি সেদিন থেকে দেখার পর যাক এখনই তো কী হয়েছে, আমি এখন থেকেই আরম্ভ করি, আমি ওই জন্যে আর ব্রেকফাস্ট স্কিপ করি না। কিন্তু অনেকজন হয়তো ওটস খেলে ভালো হতো, আমি ওটসটা একদম খেতে পারি না। তো ওই জন্য আমি দেখলাম যে একদিন সবজির ঝোল, মানে সবজি এই যে ভেজিটেবল স্টু খাবো, একদিন ডাল খাবো, মানে ঘুরিয়ে ফিরিয়ে একটা না একটা কিছু খাবো, একদিন কর্নফ্লেক্স খাবো, এক নাগাড়ে এক জিনিস খেতে মানুষের ভালো লাগে না, তো ওই জন্য ওইটি খেলাম। আর তার সঙ্গে আই দেখুন, তার সঙ্গে এরা চান করানো হয়ে গেছে, সব এরা ঘুমে চলে গেলে, কি জোরে ঘুমাচ্ছে দেখুন, একটি টু করে শব্দ হোক চেঁচিয়ে হাট করে দেবে। তিনজন তিন জায়গায় শুয়ে আছে। এই দেখুন, এই ছোটকটি এখানে শুয়ে আছে, দেখুন এখানে একজন শুয়ে আছে, কি সুন্দর শোয়াটা দেখুন, কায়দা দেখুন। আর আরেকটা ওই দেখুন এখন খাটের তলায় শুয়ে আছে, আর দেখছে পিটপিট করে। এরা কোনো ঝামেলা, একদম কোনো ঝামেলা নেই, চানটি করে চুপচাপ থাকবে, বাইরে একটু চেঁচামেচি হলে ব্যাস তখন চেঁচাবে। ওই জন্য আমি সাতটা আটটা কী করি, এই দরজাটি বন্ধ করে দিই। এই দরজাটি বন্ধ করে দিলে কী হয় আপনার, মানে আপনার ভয় থাকে না।
চারদিক অন্ধকার করে ঘর বন্ধ করে এবার নিশ্চিন্ত মনে রান্না করতে যাবো। তো আজকে যে রান্নাটা হবে, আজকে রান্না বলতে হবে পাট শাক ভাজা। পাট শাক, বাগানে পাট শাক, হ্যাঁ খুব ভালো। আর করবো এটা এখনো কলাই আছে, কলাইটা আপনার এই দেখুন কলাইটা সিদ্ধ করে দিয়ে দিলাম, হয়ে গেছে সেদ্ধ। এটা করবো ঘুগনি রাত্রের জন্যে। আর যেটা করবো আসল জিনিস সেটা পরে দেখাচ্ছি, তার আগে এই রান্নাগুলো সেরে ফেলি। আর একটা করব আপনার ডিম সিদ্ধ করে রেখেছি, এগুলো হচ্ছে বাগানে মুরগির ডিম, দেশি মুরগির ডিম, এটা ঝোল করব ব্যাস। তাহলে দুটো মানুষের কত রান্না করবো বলুন না। আর আমরা তরকারিটা একটু বেশি খাই। আর যেমন ঘেমে কি অবস্থা মুখে দেখছেন। এবার হ্যাঁ রান্নার জোগাড়টা করে ফেলি। এই যে এখানে পাট শাক ভাজাটা হয়ে গেছে। আর পাট শাকে আপনি নিরামিষও ভাজতে পারেন, আর আমি একটু পেঁয়াজ দিয়ে ভেজেছি। কারা কারা সব পাট শাক খেতে ভালোবাসেন বলবেন, কমেন্ট বক্সে জানাবেন। গ্যাসটা অফ করে দিই আর এটা ঢেলে নেবো। এই দেখুন এই ডিমের ঝোলটা, ডিমের সঙ্গে অবশ্য দু এক পিস আপনার মাংস আছে, একটু ফ্রিজে মাংস আপনার ছিল, হঠাৎ ডিমটা রান্না করতে করতে মনে পড়ে গেল যে মাংস আছে তো ফ্রিজে, একটু দিয়ে দিই, তাহলে খাওয়া হয়ে যাবে। আসলে পূর্ণিমা, মাঝে পূর্ণিমা পড়ে গেছে তো, আমরা পূর্ণিমা বৃহস্পতিবার এসবের দিন আমরা খাই না, শুক্রবার এসব আমরা মাছ পেঁয়াজ রসুন এসব খাই না। তো মাংসটা রয়ে গেছিলো, এটা আমরা রাখি পূর্ণিমার আগে। তো পূর্ণিমার পরের দিন হঠাৎ ডিমটা রান্না করেছি, তখন মনে ছিল না যে মাংসটা ফ্রিজে রয়েছে। তো হঠাৎ ফ্রিজটা খুলতে গিয়ে দেখলাম যে মাংস একটু রয়েছে, তাহলে মাংসটা দিয়ে দিই। আপনারাও জানাবেন পুজোর আগে পুজোর বাজার হয়ে গেল কি? আমার হয়ে গেছে পুজোর বাজার, আমি করে নিই ওটা কারণ জানেন তো চৈত্র মাসে পুজোর বাজারটা করে নিই, তাহলে আর পারবও না যেতে, আর এত গরম, আর চৈত্র মাসে যখন সেলও দেয় দোকানে, যাই থাকুক কিনে নিই। তো আপনাদের একদিন পুজোর বাজারটা শেয়ার করবো, কী কী কিনলাম শাড়ি।
তো শাড়ি কিনেছি অনেকগুলো, কর্তামশাই একটা গিফট করেছেন, একটা দিয়েওছেন কর্তামশাই, হ্যাঁ, তার উনি নিজে পছন্দ করে এনে দিয়েছেন। তো সেটাও কি শাড়ি আপনাদেরকে দেখাবো। তো এবার বড় ছেলে যাওয়ার আগে বাজারটা করে দিয়েছিলো চৈত্র মাসে, যে মা তুমি করে নাও, নাহলে তুমি আর পারবে না। কারণ জানে তো মায়ের মানে অত দূর মা যাওয়া আসা করা, তবে ছেলে চলে গেলে ধরুন আমি তো বেরোতে পারছি না, না তো আর বাজার সারাদিনের ব্যাপার, তাই না? তো ওই জন্য আগে আগে করে নিয়েছি। আর পুজোর আগে সবাই যত্ন নেবেন, আর পুজো তো বেশি দিন নেই, সবাই নিজেকে সুন্দরভাবে যত্ন নেবেন। আমিও নিচ্ছি আমার যতটা ক্ষমতা, আপনারাও নেবেন। এই দেখুন তরকারি, এতে কথা বলতে বলতে তরকারিটা ফুটে গেল। তরকারিটা আমি একটা বড় বাটিতেই রাখবো, কারণ খাবার সময় আর একটু গরম করে নিলে খেতে ভালো লাগে। আর এই যে শাক ভাজা ঢেলে রেখেছি থালায়। আসলে কি ভিডিও করতে করতে অনেক সময় থেমে যেতে হয়, ছেলেরা ফোন করে, একটু আগেই বড় ছেলে ফোন করলো, ওদের ওখানে রাত হয়ে গেছে, বললো কটা 9টা না কটা বাজছে বললো। হ্যাঁ, আর ছোটো ছেলেও করে পাঞ্জাব থেকে ফোন করলো কলেজ যাওয়ার আগে। তো ফোনগুলো ধরলে একটু কথা তো হয় মা ছেলের মধ্যে, তো ওই জন্য আরও দেরি হয়ে যাচ্ছে। আর একা দুজনে আছি, বুড়ো বুড়ি, ঠিক চলে যাবে আস্তে আস্তে রান্না করে দিয়ে, তাড়াতাড়ি কিচ্ছু নেই, কারণ উনিও জলখাবার খাইয়ে চলে গেছেন আর আমিও জলখাবার খেয়ে নিয়েছি, রান্নাটা করে নিই আস্তে আস্তে। এই যে ঝোলটা হয়ে গেল, ঝোলটা কিছুই তো না করা ছিল আপনার। এই মাংসের ঝোল যখন আছে তখন আবার ইয়ে করতে হবে, আমাকে দু দফাতে ভাত করতে হবে, কারণ যে রাস্তার কুকুরগুলি আছে তাদেরকে এখন মানে তারা তো বেশিরভাগ জনই মা গর্ভ অবস্থায় আছে, বাচ্চা হবে, অত খেতে দিই। মানুষ মানে এখন জানি না মানুষের মানসিকতা কী পর্যায়ে গেছে, হ্যাঁ, তো একটু খেতেও দেয় না, মানে একটু যে কুকুরগুলোকে সবাই মিলে যদি একটু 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 করে দিই বেচারাদের পেট ভরে যায়, তাহলে ওরা মারামারি চেঁচামেচি কিচ্ছু করবে না। তো কিন্তু মানুষের মন অনেক নিম্নমানের দিকে চলে গেছে, কী জানি ওদের ঘেন্না করে না কী করে, সবারই মানসিকতা তো এক নয়, তো কী বলবো বলুন। তাই ঝোলটা নামিয়ে ফেলি। পুজোতে এগিয়ে আসছে, তো এই জন্য দেখুন লোক পুজোর আগে ফুল দিয়ে ঘর সাজায়, আর আমার ঘর সাজানোর জিনিসটা দেখুন, এই দেখুন আমার ঘর সাজানো, এই যে মানি প্ল্যান্টের ডাল দিয়ে, মানে যে মানি প্ল্যান্টগুলো ধরুন কেটে কেটে একটু ফেলে দিয়েছি, খারাপ হয়ে গেছে, ছেটে দিয়েছি, সেগুলো দিয়ে করা। ফুল তো আপনার ধরুন আর্টিফিশিয়াল ফুল তো থাকবেই, কিন্তু এটার একটা আলাদা ইয়ে। আমরা এই যে ব্রোকেন হার্ট, এই যে ডালগুলো কাটা হয় সেই ডালগুলো আমি রেখে দিই, এই যে এটাকে সাজিয়ে নিই। দেখুন আপনাকে দেখাবো কীভাবে সাজাচ্ছি। দেখুন এই যে ব্রোকেন হার্ট আর এই কয়েকটা মানি প্ল্যান্টের ডাল দিয়ে সাজাবো। দেখাচ্ছি দাঁড়ান, কেন ক্যামেরাটা এক হাতে ধরে আছি তো ওটা কাটা যাচ্ছে না, সাজিয়ে নিই দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখুন সাজিয়ে ফেললাম। সাজিয়ে এটি রাখবো আমরা এই এখানটাতে। তোমার রান্নাটা হয়ে যায়, হয়ে গেলে ঢাকা দিয়ে দিই। কেন বলুন তো, বড় ইঁদুরের উপদ্রব আর বাঁদরের কৌটো যা পাবে নিয়ে পালিয়ে যাবে। এই এখানটায় রাখলাম, এটা রাখলাম। এটা স্ট্যান্ড আছে, স্ট্যান্ডের উপর রেখে এর ভিজবে না, এটা আবার বসিয়ে দিলাম, দিয়ে সরিয়ে দিলাম। এই দেখতে কি সুন্দর লাগছে। আর এখানে তো আছেই, এটা তো আছে। এই যে ঘুগনি হচ্ছে, ঘুগনিটা হোক, সিটি মারছে হোক। আপনাদেরকে একটা গাছ দেখাচ্ছি, চলুন, চিনতে পারেন না কি বলবেন, যে কমেন্ট বক্সে জানাবেন কি গাছ এটা। দেখুন ভালো করে, ভালো করে দেখুন, আমি দেখাচ্ছি। এই যে ফুলটাও দেখাচ্ছি, এই যে ফুলটাও দেখাচ্ছি। আর এটা কি গাছ বলবেন, কমেন্ট বক্সে জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটা লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। আর ভিডিওটা স্কিপ না করে পুরো দেখতে থাকবেন। আর ঘামে দেখছেন অবস্থা কি, আজ এই কানের ফানের সব মানে দিয়েছি, না ধোবো আজকে, ওই জন্য সব ভিজিয়েছি। কানে থাকতে থাকতে ঘামে একটা গন্ধ হয়ে যায় তো, ওই জন্যে। এই যে আমার বৃন্দামা, এই গাছগুলোর আবার একদিন করে যত্ন করবো, এখন করিনি, করবো। সাদা অপরাজিতা ফুটেছে এখন। আর ছাদে আমার প্রচুর নীল অপরাজিতা ফুটেছে, যাবো যখন ছাদে দেখাবো, ওই ছাদে গাছ আছে। এই যে এটা কি, এটা তো জানেন সকলে, ব্রিদিং হার্টস এই গাছটা। আবার গাছ দেখালে ভাববেন একই ভিডিও রোজ দেখাচ্ছে দিদি। তো চলুন, সিটি হয়ে যাচ্ছে, দিয়ে এবার পনিরটা কেটে শুধু দিয়ে দেবো। কেন পনিরটা আগে দিলে জানেন তো মানে রান্নাটা কলাইগুলো একটু শক্ত হয়ে যায়, ওই জন্য পনিরটা একটু শেষে, সব থেকে শেষে দিয়ে দেবো। ভিজে তরকারির মানে যে কাইটা থাকবে তাতে ভিজে গেলেই পনিরটা ইয়ে হয়ে যাবে, অসুবিধা কিছু নেই। এটা করে ফেলি চলুন, কি আওয়াজ দিতে গেছে সিটি, আর তেমনি গন্ধ সুন্দর বেরিয়েছে। পনির দিয়ে ঘুগনিটা করে পনিরটা কেটে আপনার এখানে দিয়ে দিয়েছিলাম। আর ধনে পাতা দিয়েছি একটু, এটা রাতের তরকারি কমপ্লিট। এখান থেকে একটু বোনকে দেবো, যারা আমার বাড়িতে একটু কাজ, আমার বাড়ির কাজ করে দেয়, তাই দিদিদের দেবো, আর আমাদের থাকবে। একটু ফুটে গিয়ে পনিরটা আপনার আগে দিলে কী হয়, এই কলাইগুলো আপনার না সেদ্ধ হয় না, শক্ত হয়ে যায়। এই দেখুন এই কলাগুলো কি সুন্দর সেদ্ধ হয়ে যায়, দেখুন এই যে কলাগুলো কি সুন্দর গলে যাচ্ছে। এটা পনিরের মানে মানে যে গায়ে টক ভাবটা থাকে সেটার জন্য কলাগুলো শক্ত শক্ত হয়ে যায়। আর শেষে দিয়ে দিলেন আর কিচ্ছু হবে না। এমনিতে পনির কাঁচাই খেতে ভালো লাগে। এই যে হয়ে গেছে, এবার এটিকে ঢেলে রাখবো। এবারে আমি দেখাচ্ছি আমি আসল কী জিনিস করছি। এটা ঢেলে নিই, আর এই যে গ্যাস এটা নামিয়ে দিই, এটা হচ্ছে, আর এটা নামিয়ে দেবো। তারপর আমি দেখাচ্ছি কী করছি। দেখুন যে অভিনব জিনিসটা বলছি সেটা হচ্ছে তালের ক্ষীর বড়া, ক্ষীরের তাল বড়া, এটা যা নাম দেবেন। এটা হচ্ছে তালের যে মানে কাইটা, তালটা মেরে যে কাইটা সেটা মারা হয়েছে, এবং কড়াই একটু নেড়ে না আমি রেখে দিয়েছিলাম ফ্রিজে, কাল রাত্রে এটা করে নিয়েছিলাম। আর এতে দেবো আপনার মেয়ের নাম দিয়েছি কি ক্ষীর, ক্ষীর, এই যে ক্ষীর, চালের গুঁড়ো আর এই ডেসিকেটেড নারকেল। এবারে নারকেলটা, এটা আপনি কাঁচা নারকেলও দিতে পারেন, নারকেল কুটতে হবে। আর এই মানে মানে হবে না আমার দ্বারাই এখন করা, আর নারকেল নেইও। তো এই ডেসিকেটেড নারকেলটাও সবসময় ঘরে রাখা থাকে, এটাই আপনার কাজ। এটাই মিক্সিতে একটু পিষে নেবো, আর এই চালের গুঁড়িটা দেবো, আর এই সব জিনিসগুলো দেবো। তো এটা মেখে নিই, আর এটা গুঁড়ো করে নিই, আর তারপরে আমি দেখাচ্ছি কী করছি। কিন্তু আমি কোনো চিনি ব্যবহার করছি, চিনি বা গুড় কোনো কিছুটা ব্যবহার করছি না, যেহেতু আমি আপনার ক্ষীরটা ব্যবহার করছি। আর এ ক্ষীর মানে জানেন তো বিরাট লোভনীয়, কত চাপ ক্ষীরটা দেখুন। হ্যাঁ, তো ক্ষীরে কিন্তু কোনো চিনি মেশানো নেই। আমার ক্ষীর সবসময় উইদাউট চিনিতে করা থাকে, তাহলে অনেকদিন ভালো থাকবে। আর এই যে তালেও কোনো কিন্তু আমি গুড় চিনি কিছু মিশাইনি, তালটা এমনিই খুব মিষ্টি, শুধু মুখে, ওই জন্য কিছু মিশাইনি। তো চিনিও সেভ হলো, আর যারা সুগারের পেশেন্ট তারাও খেতে পারবেন। তো এইভাবে করবেন। আপনি যদি ক্ষীর না থাকে একটু ছানা দেবেন, আরও ভালো খেতে লাগবে। আমার কাছে ছানা করিনি আমি, ছানা দেবেন ভালো লাগবে খেতে। তাহলে একটু বেটে নিই, তারপর দেখাচ্ছি। এটা বেটে নিই, বেটে মানে কি একবার ঘুরিয়ে নিলেই আপনার গুঁড়ো হয়ে যাবে। তারপরে দেখাচ্ছি কীভাবে করলাম।
এটা ভেতরে রান্নাঘরে করছি। এই দেখুন, একদম চালের গুঁড়ো নিয়েছি, আর এই নারকেলটা গুঁড়ো করে এতে ঢেলে দিয়েছি। এই যে ক্ষীর নিয়েছি, ক্ষীরটা নিয়েছি, আর তালটা নিয়ে, তালের ইয়েটা নিয়েছি, মানে তালের কাইটা নিচ্ছি। তো চালের গুঁড়োটা আপনার একটু বুঝে নিতে হবে, কারণ ধরুন চালের গুঁড়ো যদি বেশি হয়ে যায় না, তখন আপনার বড়াগুলো বেশ শক্ত শক্ত হবে। কেউ বড়া বলে, কেউ ফুলুরি বলে। হ্যাঁ, এই দেখুন, এইটা তাহলে মেখে, এটাতে হাত লাগবেই আপনার মাখাতে, না ভালো করে মাখলে হবে না। তো আমি হাত দিয়ে মেখে ফেলি, তারপরে আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখুন, তেলটা আপনার গরম হয়ে গেছে প্রচণ্ড, বুঝতে পারছেন ধোঁয়া দিচ্ছে। কাঁচা তেলে না দেওয়াই ভালো, হাতে করে ফুলুরি তো ছোটো ছোটো করে দেবেন। ঘানির তেল তো এত ঝাঁঝ, মানে যেটা যে সিজনের ফল সেটা খাওয়া তো ভালো বলুন। আর জন্মাষ্টমী আসছে, তো জন্মাষ্টমীতে আবার তো কৃষ্ণ ঠাকুরকে আপনার তালের বড়া তো দিতেই হয়, তালের বড়া, তালের লুচি, তালের পায়েস, ৮ রকম ফল। খুন্তিটা নিয়ে খুন্তিটা নিয়ে আস্তে করে নেড়ে দেবে। বড়া করলে না খুব মায়ের কথা মনে পড়ে। আমার মা, আমি যখন মানে তখন আমার বিয়ে হয়নি, আমার মা করতো আর বসে বসে আমি খেতাম। পরে যখন আমি মাকে করে খাওয়াতাম, মা আমাকে বলে তুই আমার মা হয়ে গেছিস। দিয়ে দিয়ে ছোটো ছোটো তো, এটা ছোটো ছোটো আপনার ভাজা যাবে।
বড় ছেলে একদম তালের জিনিস খায় না, খুব কম দুই বার। এখন তো নয়, সে বাইরে গেছে, আমি আর দুজনে কর্তা গিন্নি আছি, খেয়ে নিই। আমার তালের আবার একটু খেতে বেশ ভালো লাগে বড়া। এই দেখুন তালের কাইটা রয়ে গেল, এটা ঢাকা দিয়ে রেখে দিচ্ছি, কারণ এটা একটু লুচি করব। আর এই যে এই দেখুন মানে যে মাখাটা সেটা একটু শক্ত শক্ত মতো রয়েছে, খুব নরম নরম করিনি। আর এই যে ক্ষীরটা ফ্রিজে রেখে দেবো, এই দুটো আমরা ফ্রিজে ঢুকিয়ে দিচ্ছি। হ্যাঁ, এই যে ভাতই বসিয়ে দিচ্ছি, একদিকে ভাত হতে থাকুক আর একদিকে আমি ইয়ে করে নেবো, আপনার তালের বড়াটা করে নেবো। তালের বড়া দেখবেন বাসি খেতে খুব ভালো লাগে। হ্যাঁ, আর এই দুটো এখন ফ্রিজে ঢুকিয়ে রেখে যখন লুচি করবো তখন আটা মাখবো, ময়দা মাখবো, লুচি দিয়ে ঢুকিয়ে রাখি, ফ্রিজে রেখে দিচ্ছি। আর দেখুন একটা জিনিস আপনাদেরকে দেখায়, এই দেখুন এই আমটা চিনতে পারছেন বলুন তো কী আম এটা? এটা আমাদের গাছে হয়েছে এই আমটা। এই আমটা এগুলো আপনি 12 মাসই পাবেন এই আমগুলো, এখানে রাখা আছে। আর এই ক্ষীরটা ঢোকাতে হবে। আর এধারে গন্ধরাজ লেবু, ফ্রিজ সবসময় আমার গোছানাই থাকে, টিপটপ গোছানো থাকে। এই যে এই হ্যান্ডেল নেই বলে এটা দিয়ে খুলি, এই ঢাকটা এরকম ধরে তাহলে কি আমার দাগ হয় না ফ্রিজে। চলুন এবার ভাজাটা দেখায়। এটা মেখে একটু রেখে দিলে খুব ভালো, আরও ভালো ভালো ভাজা যাবে। তো আমার রাখাই আছে অনেকক্ষণ। এবারে আমরা এটাকে নিয়ে, কারণ তেলের জিনিস তো বাইরে ভাজবো, ওইখানে ভাজলে না আপনার পুরো ধোঁয়া হয় তো একটু, আর সেটা ঘরে এসে কষ্ট হবে। ওখানে দুধ বা ভাত এসব পক্ষে ঠিক, চা এরকম। আর এই যে করবো, তেলটা গরম হোক। এই যে হয়ে গেছে, যেগুলো বেশি ভাজা হয়ে গেছে সেগুলো তুলি, তুলে রাখছি।
আর তালের জিনিস না সর্ষের তেলে দেখবেন ভাজবেন, খুব ভালো লাগে। তালের বড়া বলুন, তালের লুচি বলুন, এখন মানুষেরা তো আর খায় না, বেশিরভাগ সাদা তেলই খায়। তো এই সর্ষের তেলে ভাজবেন, দেখবেন এর একটা আলাদা টেস্ট, সাদা তেলের একটা আলাদা টেস্ট, কি সবারই একটা আলাদা আলাদা ইয়ে আছে। যেমন লুচি আমরা সাদা তেলে খেতে ভালো লাগে, সিঙাড়া আপনার ডালডায় খেতে ভালো লাগে, তেমনি তালের বড়াও দেখবেন আপনার সর্ষের তেলে খেতে ভালো লাগে। আমি তালের বড়া, তালের যাবতীয় যাই জিনিস করি সব আমি সর্ষের তেলেই করি। তালের পিঠে কোনোদিন খেয়েছেন? আমি একদিন রেসিপিটা দেখাবো, খুব সোজা। এবারে এই তালের এগুলো করে ফেলি আস্তে আস্তে, আস্তে আস্তে এগুলো করে ফেলি। গরম তো দেখাতে পারছি না, পরে দেখাবো। এবারে ঘামে অবস্থা, চেহারা খুব খারাপ, 12টা বেজে গেছে। এবার লাঞ্চের টেবিলে দেখা হচ্ছে। আর তার আরও কেন ভিডিওটা এখন রাখছি, কারণ দেখুন আকাশে মেঘের অবস্থা দেখছেন, ছাদে আমার এক গাদা জামা কাপড় আছে, ওগুলো নামিয়ে নিয়ে আসি, দিয়ে নামিয়ে না নিয়ে গেলে সব ভিজে যাবে আবার। তো ওই জন্যে এখন রাখছি, লাঞ্চের সময় দেখা হবে লাঞ্চের টেবিলে।
এই দেখুন তালের বড়া করেছি, একটা তালের বড়া খেয়ে দেখুন দিচ্ছি, একে খেয়ে দেখো তো কেমন হয়েছে, আমি খেতে দিচ্ছি। এই যে বললাম লাঞ্চের টেবিলে দেখা হবে, এই যে ভাত, পাট শাক ভাজা, পেঁয়াজ, আম আর এই যে ঝোল। তাই লাঞ্চটা খাই, খেতে খেতে ভিডিওটা শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন।